দেখে তারপরে জানো শরম নাই।
ফিরেন্স
রাসেল ভাই
আয়োজিত বাংলাদেশ কনসুলার সার্ভিস। আমি ধন্যবাদ জানাচ্ছি ফিরেন্সের সবাইকে, বাংলাদেশ অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপিকে এবং যারা যারা যে সমস্ত অঙ্গ সংগঠন যারা যারা জড়িত ছিল এই সভা প্রদানে, সবাইকে আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশন আরিচের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এই উদ্যোগ গ্রহণ করে এখানে বাংলাদেশ এম্বাসির সার্ভিসটা এনেছেন, তাদেরকে সত্যিকার অর্থে কি এমন একটা মহৎ কাজ, যে এমন একটা মহৎ উদ্যোগ যে তারা নেয়, এটার জন্য আসলে সবাই সবাই ওনাদেরকে অনেক প্রশংসা করা দরকার। কারণ আমরা এখানে প্রবাসে যারা বসবাস করি তারা আমরা সময়ের জন্য দেখা যায় এবং আমরা রুমে যেতে পারি না। যখন নিজের এলাকায় এই সার্ভিসটা পাই আমাদের অনেক আমরা অনেক উপকৃত হই। তাই আমি বাংলাদেশ এম্বাসিকেও ধন্যবাদ জানাই, তারা তাদের মূল্যবান সময় ব্যয় করে ছুটির দিনে তারা এই ফিরেন্সে এই সেবাটি প্রদান করেছেন। সত্যিকার অর্থে আমি বাংলাদেশ অ্যাম্বাসেডরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি সমস্ত কর্মকর্তা ও কর্মচারীবৃন্দকে। আসসালামু আলাইকুম।